আপনারা সবসময় কক্সবাজার সমুদ্র সৈকতের জোয়ার ভাটা দেখছেন, কিন্তু রাতের বেলার যে জোয়ারের যে দৃশ্য, এই দৃশ্য আমি আপনাদের এখন দেখাচ্ছি যে প্রতি সেকেন্ডে সেকেন্ডে ঢেউয়ের সাথে সাথে পানি বাড়ে এবং প্রতিবারই প্রতি ঢেউয়ের সাথে অন্তত বিশ থেকে তিরিশ ফুট পানি সামনের দিকে অগ্রসর হয়ে উপরের দিকে আসতেছে জোয়ারের টাইমে। তো সকাল এবং বিকাল দুইবার জোয়ার ভাটা হয়। যখন এই জোয়ার ভাটার পানি আমাদের সাধারণ নদীতে যখন যায় তখন কিন্তু এই পানিটা হয়তো জোয়ারে ভরে এবং ভাটায় কমে, কিন্তু আপনাদের আজকে দেখাচ্ছি যে সাগরের জোয়ার ভাটার দৃশ্য, যে এখন কিন্তু রাত রাত সাড়ে এগারোটা বাজে, এখন কিন্তু জোয়ারের দৃশ্যটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই এবং এখানে হাজার হাজার মানুষ কিন্তু এই দৃশ্য উপভোগ করতে আসছেন এই রাতের বেলা। প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে কিন্তু এই জোয়ারের পানিটা বাড়ছে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি একটু কাছ থেকে, যদিও রাতের দৃশ্য আপনারা দেখছেন যে ঢেউটা সাদা, প্রত্যেকটা ঢেউ অনেক দূর থেকে অন্ততপক্ষে বিশ থেকে পনেরো থেকে বিশ ফিট উঁচু এক একটা ঢেউ। এই ঢেউ গড়িয়ে গড়িয়ে ফানা হয়ে অন্তত পক্ষে প্রতিবার অন্তত মিনিমাম দশ থেকে পনেরো ফুট করে অগ্রসর হচ্ছে এই বিচের দিকে। একটার পিছনে একটা সারিবদ্ধ ঢেউ আপনাদের আমি দেখাচ্ছি যে মনোমুগ্ধকর একটি দৃশ্য, যে দৃশ্য আজকের এই যে জ্যোৎস্না রাত, এই জ্যোৎস্না রাতে এই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি যে মধ্য সাগর থেকে, বঙ্গোপসাগরের মধ্য থেকে আসা ঢেউ এই কক্সবাজার সৈকতে এসে যখন ধাক্কা দিচ্ছে এবং এই আস্তে আস্তে এই যে বড় বড় পনেরো বিশ ফুট যে ঢেউ, এই ঢেউটা যখন এই সৈকতে এসে এটি মিশে গেছে, তখন কিন্তু যারা পর্যটক আসেন, পর্যটকরা যারা দেখছেন তারা মনোমুগ্ধকারী দৃশ্যটি দেখে মুগ্ধ হচ্ছেন। আপনাদের আমি দেখাচ্ছি যে এই মনোমুগ্ধকর দৃশ্যটি, এবং আপনারা দেখছেন যে প্রত্যেকটা ছাতার নিচে প্রচুর মানুষ কিন্তু আছে, পর্যটকরা কিন্তু এখানে আছেন। এই দৃশ্যটা দেখার জন্য কিন্তু এই গভীর রাতেও কিন্তু মানুষ ছাতার নিচে অবস্থান নিয়েছেন। আপনাদের যদি একটু কাছ থেকে দেখাচ্ছি আমি, এই যে ঢেউ আপনারা দেখছেন যে আসতেছে, অনেক সময় অনেক দূর থেকে উঁচু উঁচু ঢেউগুলো তীরে এসে ফানা হয়ে বিলীন হচ্ছে, যেটি খুবই মনোমুগ্ধকর একটি দৃশ্য।
জোয়ার। আপনারা যারা সমুদ্রের গর্জন শোনেননি তাদের তাদেরকে আজকে দেখাচ্ছি এবং এই গভীর রাত্রে বঙ্গোপসাগরের যে ঢেউ, এই ঢেউয়ের যে গর্জন, এই গর্জন আপনাদের দেখাচ্ছি। আমি এই মুহূর্তে আছি কক্সবাজার, এটি হলো সুগন্ধা বিচ, সুগন্ধা সৈকতে। এই এখন প্রায় রাত বারোটা, এই বারোটার সময় নদী, এই বারোটার সময় এই সাগরে জোয়ার আসছে। আর আপনাদের দেখাচ্ছি এই জোয়ারের ঢেউ, প্রত্যেকটা ঢেউ অন্তত দশ থেকে বিশ ফুট উঁচা এক একটা ঢেউ। এই এই ঢেউগুলো কিন্তু গর্জন দিয়ে কিন্তু তীরে এসে, অর্থাৎ সৈকতে এসে বিলীন হচ্ছে এক একটা ঢেউ। যেমন প্রথম ঢেউটা যদি বিশ ফুট নিচে থাকে, পরের ঢেউটি কিন্তু বিশ ফুট উপরের দিকে আসে, অর্থাৎ প্রত্যেকটা ঢেউয়ের সাথে সাথে জোয়ারের পানি বাড়ছে। আপনাদের দেখাচ্ছি কক্সবাজার সমুদ্র সৈকত থেকে বঙ্গোপসাগরের জোয়ারের ঢেউ, জোয়ারের পানির ঢেউ। এবং এই রাতের বেলা কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি যে মধ্য সাগর থেকে, বঙ্গোপসাগরের মধ্য থেকে গড়িয়ে গড়িয়ে আসা অন্তত বড় বড় ঢেউয়ের যে আঁচড়, এগুলো সৈকতে, এই ঢেউ সৈকতে এসে আঁচড় আছড়ে পড়ছে, যেগুলো দেখার জন্য হাজার হাজার দর্শক কিন্তু এই গভীর রাতেও কিন্তু এই সমুদ্র সৈকতে আছেন, উপস্থিত আছেন এবং তারা উপভোগ করছেন। আপনারা দেখছেন, এই যে আমি দেখাচ্ছি এই যে ছাতা, প্রত্যেকটি ছাতার নিচে কিন্তু মানুষ, নারী পুরুষ যারা পর্যটক আছেন, এই পর্যটকরা কিন্তু এই রাতের সাগরে যে ঢেউ এবং এই যে গর্জন, এই যে এত সুন্দর একটি উপলব্ধি, এই এত সুন্দর একটি যে দৃশ্য, এটি দেখে মুগ্ধ হচ্ছেন। এবং এই গভীর রাতেও কিন্তু পর্যটকরা এখানে এই সমুদ্রের ঢেউ এবং যে বঙ্গোপসাগরের যে জোয়ার, এই জোয়ার কিন্তু তারা দেখছেন এবং উপভোগ করছেন। আমার কাছে সবচেয়ে সবচেয়ে যেটি প্রিয় এটি হচ্ছে এই যে প্রত্যেকটা ঢেউ যে গড়িয়ে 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 যে সৈকতে এসে আছড়ে পড়ছে, এই সেই সাথে যে শব্দটি, এই শব্দ শব্দটি আমার কাছে খুবই ইন্টারেস্টিং এবং আমাকে মুগ্ধ করেছে। আমি আপনাদের শোনাচ্ছি যে সাগরের ঢেউয়ের শব্দ, আপনারা শুনুন এবং উপভোগ করুন এই যে বঙ্গোপসাগরে কিভাবে জোয়ারটা জোয়ার হয়। দিনে একবার জোয়ার হয় এবং রাতে। এখন এই রাত ঠিক বারোটা, ইতি ইতিমধ্যে জোয়ার শুরু হয়েছে। এখন প্রত্যেকটা ঢেউয়ের সাথে সাথে কিন্তু পানি বাড়ছে। আপনাদের দেখাচ্ছি ঢেউয়ের গর্জনের সাথে সাথে বঙ্গোপসাগরের তীরে সমুদ্র সৈকতে যে পানি বৃদ্ধির দৃশ্য।